আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি যে বিষয়ে আলাপ করবো সেটা হলো মরিশাসের ভিসা সম্পর্কে। মরিশাসের ভিসা কি খুলেছে বা খোলেনি, বা মরিশাসে আমরা কোন কাজে গেলে ভালো হবে, শুধু এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিতেছি। আমি কিন্তু আগেই প্রথমে বলে নিতেছি, আমি কিন্তু কোনো এজেন্ট না বা আমি কোনো ভিসাও কিন্তু দেই না। শুধু আমি ভিডিওগুলো তৈরি করতেছি আমার যারা নতুন শ্রমিক ভাই বোনেরা আছে, যারা বিদেশ যেতে চাইতেছেন বা মরিশাস যাবেন, তাদের সুবিধার্থেই কিন্তু আমি ভিডিওটা দিতেছি। হয়তো কোন কাজে গেলে ভালো হবে বা কিভাবে গেলে ভালো হবে, বা ভিসা খুলেছে কি বা খোলে নাই বা কি অবস্থা। তো বর্তমান সময় ভিসাতে যে পরিবর্তন এনেছে মরিশাসে, তো সেগুলা কার্যকর হইতে বা লোক যাইতে একটু হয়তো দেরি হইতে পারে। আর ভিসা কিন্তু প্রায় খুলেই গেছে। তবে মূলত যখনই লোক নেওয়া শুরু হবে মরিশাসে, সর্বপ্রথম কিন্তু বেকারি এবং সুপার মার্কেটের লোকগুলো আগে যাবে, আর টেক্সটাইলগুলো কিন্তু একটু দেরি হতে পারে। তো যাই হোক, আমি যেহেতু একটা সুপার মার্কেটের ভিডিও দিয়েছি, সেখানে আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন এখানে কিন্তু জিপারের এটা সুপার মার্কেট, জিপারের বেকারি, ঠিক আছে। তো বেকারিতে কিন্তু আমি শুরুতে বলতেছি একটু পরিশ্রম বেশি হবে এবং রাতের ডিউটি হবে। আর আপনার মনে করেন যে বেকারিতে কিন্তু ছুটি একটু কম পাবেন, কিন্তু রাত জায়গা আপনার কাম করতে হবে এগারো বারো ঘন্টা, কেননা রাতেই তারা খাবার তৈরি করে এবং ভোর থেকে কিন্তু মরিচানরা এই বেকারিগুলোতে আসে খাবার কিনতে এবং সকালে তারা এই নাস্তা করে, ঠিক আছে। আর মেন কথা হয়েছে, আপনারা যখনই এই বেকারির কাজে যাবেন, শুধু যে এই জিপারের বেকারিতে যাবেন তা না, অন্যান্য বেকারিও আছে, যেমন আপনাদের বাচ্চাদের যেমন বিস্কিট খাবার, অন্যান্য মনে করেন যে স্যান্ডউইচ, অনেক কিছুই বেকারিতে, কেক, এগুলোও কিন্তু মরিশাসে তৈরি হয়, ঠিক আছে। তো আপনারা কিন্তু ওই ধরনের বেকারিতেও কিন্তু আপনাদেরকে নেবে। তো বেকারি কিন্তু এক প্রকার না, যেমন বাংলাদেশে বেকারি আছে সেম ধরনের বেকারিও কিন্তু মরিশাসে আছে, ঠিক আছে। তো একটা জিনিসই কি, মরিশাসের বেকারিগুলো তো রাতে মূলত ডিউটি করতে হয়, হয়তো হাতে গোনা দুই একজন লোক থাকে যারা মনে করেন যে এই জিনিসগুলো সেল করবে, মানে বেকারির যে খাবারগুলো তৈরি হয় এই এগুলা যারা সেল করবে তাদেরকে হয়তো দিনের ডিউটি দেওয়া হয়। আর অনেক সময় যদি বেকারি অনেক বড় হয় তাহলে সেখানে কিন্তু দুই সেফটির লোক থাকে, হয়তো সেফটি ভাগ অনুযায়ী অনেকের হয়তো সাত দিন দিনে, অনেকের সাত দিন রাতে। আর যখন দু একটা ছোটো বেকারিতে যাবেন সেগুলাতে মনে করেন যে কিন্তু লোক হয়তো সীমিত থাকে, কিন্তু তারা শুধু রাতে ডিউটি করতে হবে, হয়তো একজন বা দুইজন দিনে ডিউটি পাবে, তারা কিন্তু এই খাবারগুলো সেল করবে। তো যাই হোক, আপনারা যারাই বেকারিতে যাবেন, হয়তো বেকারিতে গেলে একটু পরিশ্রম কিন্তু আপনাদের বেশি হবে। আর যারা আপনারা রাত জাগতে পারেন না বা ভারী ওয়েটের কাজ করতে পারেন না, তারা কিন্তু বেকারিতে না গেলেই ভালো হয়, ঠিক আছে। তো যারা এই মরিশাসে হয়তো ভিসা চালু হওয়ার পরে যখনই আপনাদের মরিশাসে লোক নেওয়া শুরু হইব, তখনই যদি আপনারা পার মনে করেন বেকারিটা আপনাদের জন্য ভালো হবে, তাহলে আপনারা কিন্তু বেকারিতে যাইতে পারেন। আর মরিশাসের সব কোম্পানি বা বেকারি বলেন আর টেক্সটাইল বলেন, সবগুলার কিন্তু বেসিক স্যালারি একই, শুধু আপনার ডিউটি বা ওভারটাইমের উপরেই কিন্তু আপনার স্যালারি কম বেশি হতে পারে, ঠিক আছে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং মরিশাসে আরও নতুন নতুন খবরগুলো আপনাদের সামনে আমি দিব। শুধু আমার নতুন যারা বন্ধুরা আছেন বা আমার ভাই আমার বোনেরা যারা শ্রমিক যারা বিদেশে যাইতে চান আমার মতো, আমিও যেহেতু মরিশাসে ছিলাম, তো তাদের সুবিধার্থেই কিন্তু আমি ভিডিওগুলো দিতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।